আসসালামু আলাইকুম, আশা করি সকলে অনেক ভালো আছেন। ইতিমধ্যে আপনারা জেনে গেছেন যে বাংলাদেশে ফোর জি নেট সেবাটা কিন্তু অ্যাভেলেবেল হয়ে গেছে। তো এখন আপনারা চাইলে কিন্তু ইন্টারনেটটা ব্যবহার করতে পারবেন। কিন্তু এই গত আপনার দশ দিন থেকে কিন্তু বাংলাদেশে ইন্টারনেট সেবাটা কিন্তু বন্ধ ছিল। এই বন্ধ থাকার কারণে ইউজারদেরকে, তাদের গ্রাহকদের জন্য তারা পাঁচ জিবি করে ডাটা কিন্তু ফ্রিতে তারা কিন্তু দিচ্ছে। এই ফ্রিতে এই পাঁচ জিবি ডাটা যেটা আছে সেটা কিন্তু সকলে পাচ্ছে না। এটা কারা পাচ্ছে? এটা কোনো নির্দিষ্ট কোনো ব্যক্তিদের কোনো দিচ্ছে নাকি সকল ইউজারদেরকে দিচ্ছে? বিষয়টা আপনাকে ক্লিয়ার করে দেই। মূলত যারা আর কি ডেটা প্যাকটা কিনেছিলেন, মনে করুন এই ডেটা প্যাকের যে মেয়াদটা ছিল ওই মেয়াদটার কারণে কিন্তু তারা ইন্টারনেটটা প্যাকেজ তারা কিন্তু ইউজারদেরকে দিচ্ছে। যখন আপনি ইন্টারনেট ডাটাটা অন করবেন তখন তারা কিন্তু সাথে সাথে কিন্তু একটা ফিরতি এস এম এসে কিন্তু তারা কিন্তু বলছে যে এইভাবে আমি আপনাকে দেখাই দিচ্ছি। এই যে একটু আগে কিন্তু আমার এখানে এস এম এসটা আসলো। তো এই দেখেন দেখেন আপনার, আমি যেহেতু বাঙালি ইউজার, তো এখানে দেখেন আপনার বাঙালি ফোর জি নেট চালু হয়েছে, একই সাথে আজকের মধ্যে আপনি পাচ্ছেন পাঁচ জিবি ফ্রি। তো দেখেন আপনি যদি গ্রামীণ অথবা রবি, এয়ারটেল যেগুলো সিম ব্যবহার করেন, তবে এখানে তারা বলেছে তিন দিনের মধ্যেই কিন্তু আপনি ইন্টারনেটটা পাবেন। তবে এখানে তারা, আমি যেটা ভাবতেছি যে যাদের আর কি মিনি সরি আপনার এমবি যেটা কেনা ছিল, যে মেয়াদ আছে কিন্তু আপনার এমবি নেই, তারা কিন্তু এখানে এমবিটা খুবই তাড়াতাড়িটা পাচ্ছে। আর যাদের কোনো মেগাবাইট বা এমবি টেমবি কোনো কিছু ছিল না, সিমের কোনো মেয়াদ নাই, তারা কিন্তু এখানে এমবিটা পাচ্ছে না। তো আমি কিন্তু একটু আগে এখানে চেক দিলাম, ওয়ান জিবি কিন্তু আপনার এখানে আসলো, প্লাস আপনার চার জিবির সাথে এখানে দিয়ে দিছে। তো বিষয়টা আপনারা এখন অপেক্ষা করেন, আর নতুন কোনো যদি আপডেট আসে আমি আপনাদের টেলিগ্রামে জানাই দেবো। টেলিগ্রামের চ্যানেল লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনে থাকবে, সেখান থেকে আপনারা জয়েন করে নেন। আর আপডেট ছোটোখাটো আপডেট আসলে সেখানে আপনাদের জানাই দেবো, কারণ এখানে কোড ডায়াল করার মাধ্যমে যদি কোনো সিস্টেম বা আসে তো সেগুলো আমি টেলিগ্রামে জানাই দেবো। আশা করি সকলে বুঝতে পারছেন। I hope আপনাদের একটু হলেও হেল্প করতে পারছি। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।